বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। শ্রীগুরু শ্রীযুতপদকমলযুগল গুরুবর আর যত বৈষ্ণব সকল গণ সহ সনাতন রূপ রঘুনাথ শ্রীজীব ভট্টযুগ্ম কৃষ্ণদাস লোকনাথ শ্রী অদ্বৈত নিত্যানন্দ পরিজন সহ শ্রীকৃষ্ণ চৈতন্য দেব বন্দ অহরহ গণ সহ ললিতা বিশাখা সখী যত রাধা কৃষ্ণ পাদপদ্ম বন্দিয়ে সতত। শ্রীমদ্ভাগবতের প্রথম স্কন্ধের অষ্টম অধ্যায় পাঠ করব। সপ্তম অধ্যায়ে দেখেছি কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনের উরুভঙ্গের পর দ্রোণাচার্য পুত্র অশ্বত্থামা দুর্যোধনের প্রীতি লাভের জন্য দ্রৌপদীর ঘুমন্ত পাঁচ পুত্রকে কিভাবে বধ করলেন। এ ধরনের নিন্দনীয় কার্যের জন্য দুর্যোধনও খুশি হননি। আর অর্জুন দ্রৌপদীর কাছে প্রতিজ্ঞা করেছিলেন অশ্বত্থামাকে দণ্ড দেবেন, কিন্তু দ্রৌপদীর ধর্মবোধ, ন্যায় অন্যায় বিচারবোধ অর্জুনকে অশ্বত্থামা বধের মতো কাজ করতে দেয়নি। শ্রীকৃষ্ণ ইঙ্গিতপূর্ণ বাক্যে বুঝিয়েছিলেন অশ্বত্থামাকে বধ না করেও কিভাবে প্রতিজ্ঞা পালন করা যায়, কোন কাজ শ্রীকৃষ্ণের অনুমোদিত অর্থাৎ ন্যায়সঙ্গত, ধর্মসঙ্গত। সেই অনুযায়ী অশ্বত্থামার দণ্ডপ্রাপ্তি হল। দ্রৌপদীর পুত্রদের পারলৌকিক কৃত্য সম্পন্ন হল। কিন্তু সময় তো থেমে থাকে না, কালপ্রবাহ চলতেই থাকে। আমরা অষ্টম অধ্যায়ে দেখব শ্রীকৃষ্ণ কিভাবে ধৃতরাষ্ট্র, গান্ধারী, পঞ্চপাণ্ডব, কুন্তী, দ্রৌপদী সর্বোপরি যুদ্ধে আত্মীয় স্বজন হারানো নারীগণের আশ্রয়স্থল হয়ে উঠলেন। শ্রী সুত কহিলেন, অনন্তর কৃষ্ণের সহিত পাণ্ডবগণ যুদ্ধে নিহত আত্মীয়গণের উদ্দেশ্যে তর্পণাঞ্জলি দানের নিমিত্ত নারীগণকে অগ্রবর্তিনী করিয়া গঙ্গা তীরে গমন করিলেন। তাহারা প্রথমত হরিপাদপদ্মের রজস্পর্শে পবিত্র সলিলা গঙ্গায় অবগাহন করিয়া তর্পণাঞ্জলি প্রদান করিলেন। পরে বহু বিলাপ করিয়া পুনর্বার গঙ্গা জলে স্নান করিলেন। অনন্তর ধৃতরাষ্ট্র, পুত্রশোকাতুরা গান্ধারী, অনুজগণের সহিত যুধিষ্ঠির, কুন্তী ও দ্রৌপদী গঙ্গা তীরে উপবিষ্ট হইলে মাধব তাহাদিগকে আত্মীয় বিরহ নিবন্ধন শোকে বিহ্বল দেখিয়া মুনিগণের সহিত সান্ত্বনা প্রদান করিয়া বলিলেন, কাল প্রাণীগণের উপরে সর্বদাই আপনার প্রভাব বিস্তার করিয়া থাকে, তাহার গতিরোধ করা কাহারও সাধ্যায়ত্ত নহে। এইরূপে কৃষ্ণ খল স্বভাব দুর্যোধন কর্তৃক অপহৃত অজাতশত্রু যুধিষ্ঠিরের রাজ্যের পুনরুদ্ধার, পাঞ্চালীর কেশস্পর্শ হেতু ক্ষীণ পরমায়ু দুষ্ট রাজগণের নিধন সাধন ও পাণ্ডবদিগের দ্বারা যথাশাস্ত্র তিনটি অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করাইয়া ইন্দ্রের ন্যায় তাহাদিগের পবিত্র যশঃসৌরভে দশদিক সুরভিত করিলেন। অনন্তর কৃষ্ণ দ্বারকা গমন করিবার সংকল্প করিয়া দ্বৈপায়ন প্রভৃতি বিপ্রগণের বন্দনা করিলে তাহারাও তাঁর যথোচিত সম্মান করিলেন। পরে পাণ্ডবগণের নিকট বিদায় গ্রহণ করিয়া সাত্যকী ও উদ্ধবের সহিত যেমন রথে আরোহণ করিলেন, অমনি দেখিতে পাইলেন ভয় বিহ্বলা উত্তরা তাহার অভিমুখে ধাবিত হইতেছেন। উত্তরা করুণ স্বরে কৃষ্ণকে প্রার্থনা করিতেছেন, হে যোগেশ্বর দেবদেব, তুমি জগতের পতি, এ জগতে প্রাণী মাত্রেই অপর হইতে অনিষ্ট আশঙ্কা করিয়া প্রাণ ভয়ে ভীত, কেবল একমাত্র তোমাকেই নির্ভয় দেখিতেছি। হে প্রভো, এই তপ্ত লৌহময় শল্য আমার অভিমুখে আসিতেছে, রক্ষা করুন, রক্ষা করুন। যদি এই শরাগ্নিতে আমি দগ্ধ হই, তাহাতে আমার বিন্দুমাত্র দুঃখ নাই। আমার এই প্রার্থনা যেন আমার গর্ভস্থ শিশু অকালে বিনষ্ট না হয়। সূত কহিলেন, ভক্তবৎসল ভগবান তাহার বাক্য শ্রবণ করিয়া বুঝিতে পারিলেন, অশ্বত্থামা বিশ্বকে পাণ্ডব শূন্য করিবার নিমিত্ত ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করিয়াছে। সেইক্ষণে পাণ্ডবগণ দীপ্ত পঞ্চশর তাহাদিগের অভিমুখে আসিতেছে দেখিয়া স্ব স্ব অস্ত্র গ্রহণ করিলেন। কৃষ্ণ দেখিলেন ব্রহ্মাস্ত্র অন্য কোনো অস্ত্র দ্বারা নিবারিত হইবার নহে, সুতরাং পাণ্ডবগণ ঘোর সংকটে পতিত হইয়াছেন। তাহারা কৃষ্ণ ভিন্ন আর কিছুই জানেন না।
অতএব ভগবান স্বীয় অস্ত্র সুদর্শন দ্বারা আশ্রিতগণের রক্ষা বিধান করিলেন এবং কুরুবংশ বিলুপ্ত হইবার সম্ভাবনা দেখিয়া মায়া দ্বারা উত্তরার গর্ভে প্রবেশপূর্বক গর্ভস্থ শিশুকে আবরণ করিলেন। ইহা তাহার দুষ্কর কার্য নহে, যেহেতু হরি সর্বভূতের অন্তর্যামী ও যোগেশ্বর। যদিও অব্যর্থ ব্রহ্মাস্ত্রের প্রতিকার হয় না, তথাপি ব্রহ্মাস্ত্র বিষ্ণু তেজের নিকট শান্ত ভাব ধারণ করিল। অজ, যিনি মায়া দ্বারা এই বিশ্বের সৃষ্টি, স্থিতি ও প্রলয় করিয়া থাকেন, সেই অদ্ভুত কর্মা অচ্যুতের পক্ষে এই ব্রহ্মাস্ত্র প্রশমন কিছুই আশ্চর্যের বিষয় নহে। অতঃপর কৃষ্ণ দ্বারকায় প্রস্থান করিতে উদ্যত হইলে সতী কুন্তী দেবী দ্রৌপদী ও ব্রহ্মতেজ হইতে নির্মুক্ত পুত্রগণের সহিত মিলিত হইয়া কৃষ্ণের স্তুতি করিয়া বলিলেন, কৃষ্ণ, তোমাকে নমস্কার করি। তুমি প্রকৃতির নিয়ন্তা, এই হেতু প্রকৃতির পরপারে অবস্থিত। তুমি আদি পুরুষ, তুমি পূর্ণরূপে অলক্ষ্যভাবে সর্বভূতের অন্ত ও বহির্ভাগে বিরাজ করিতেছ, কিন্তু তুমি মায়া যবনিকার অন্তরালে প্রচ্ছন্নভাবে অবস্থান করিতেছ। এই নিমিত্ত ইন্দ্রিয়গণের গ্রাহ্য হইতেছ না। যেমন সঙ্গীত শাস্ত্রে অনভিজ্ঞ শ্রোতা নটের বিচিত্র সঙ্গীত রসালাপ ও অভিনয় চাতুর্যের মর্ম গ্রহণ করিতে সমর্থ হয় না, সেইরূপ কি অজ্ঞান অন্ধ জীবগণ, কি নির্মল পরমহংস মুনিগণ, কেহই তোমার অক্ষয় রূপ ও লীলা চাতুর্য অবধারণ করিতে সমর্থ হন না। আমরা অনভিজ্ঞা নারী জাতি তোমার মহিমা কি জানি যে তোমার পাদপদ্মে ভক্তিভাব অর্পণ করিয়া কৃতার্থ হইব। অতএব কৃপা করিয়া কেবল প্রণাম গ্রহণ করো। হে কৃষ্ণ, তুমি পুত্ররূপে জন্মগ্রহণ করিয়াও বসুদেব ও দেবকীকে ধন্য করিয়াছ, তোমাকে নমস্কার। হে নন্দ গোপকুমার গোবিন্দ, তোমাকে নমস্কার। হে পদ্মনাভ, পঙ্কজমালায় তোমার বক্ষস্থল সুশোভিত, তোমাকে নমস্কার। হে পদ্মপলাশ লোচন, তোমার শ্রীচরণ পদ্মচিহ্নে অনুপম মাধুর্য ধারণ করিয়াছে, তোমাকে পুনঃ পুনঃ নমস্কার করি। কুন্তী কহিলেন, হে কৃষ্ণ, তুমি তোমার মাতা দেবকী অপেক্ষা আমার প্রতি অধিক করুণা প্রদর্শন করিয়াছ। দুঃখিনী দেবকী খল কংসের কারাগারে বহুকাল রুদ্ধ থাকিবার পর তুমি তাহাকে একবার মাত্র মুক্ত করিয়াছিলে, কিন্তু আমি যতবার বিপদে পড়িয়াছি তুমি ততবারই দয়া করিয়া তৎক্ষণাৎ আমাকে বিপদ হইতে উদ্ধার করিয়াছ। শুদ্ধ তাহাই নহে, তুমি দেবকীর পুত্রগণকে কংসের হস্ত হইতে রক্ষা করো নাই, কিন্তু আমার পুত্রগণকে পুনঃ পুনঃ বহু বিপদ হইতে পরিত্রাণ করিয়াছ। তুমি আমাদিগকে বিষ প্রয়োগ, জতুগৃহ দাহ, হিড়িম্বাদি রাক্ষস, দূতসভা, বনবাস ক্লেশ ও প্রতি যুদ্ধে মহারথীগণের ভীষণ অস্ত্র সকল হইতে রক্ষা করিয়াছিলে এবং এক্ষণে অশ্বত্থামার দারুণ ব্রহ্মাস্ত্র হইতে রক্ষা করিলে। হে জগদ্গুরু, যে বিপদে তোমার দর্শন লাভ হইয়া থাকে ও যাহা হইতে সংসার দুঃখের একান্ত নিবৃত্তি হয়, সেই বিপদ যেন আমার সর্বদাই বর্তমান থাকে। হে হৃষীকেশ, তুমি অকিঞ্চন ভক্তগণের নয়নগোচর হইয়া থাকো, কিন্তু যাহারা কুল, ঐশ্বর্য, বিদ্যা ও সৌন্দর্যের অহংকারে মত্ত, তাহারা তোমার নাম গ্রহণেও বঞ্চিত হয়। তুমি রাগ দ্বেষ রহিত, কেবল আত্মাতেই নিরন্তর রমণ করিয়া থাকো। ধর্ম, অর্থ ও কামরূপ বিষয় সকল তোমা হইতে নিবৃত্ত হইয়াছে। কেবল নিষ্কিঞ্চন ভক্তগণই তোমার সর্বস্ব ধন। একমাত্র তুমিই কৈবল্য মুক্তি প্রদানে সমর্থ। তোমাকে নমস্কার করি। তুমি কাল, যেহেতু তুমি বিশ্বের নিয়ন্তা, তোমার আদি ও অন্ত নাই, তুমি সর্বগত। প্রাণীগণের মধ্যে পরস্পর বিরোধ হইলেও তুমি সর্বত্র সমভাবে বিচরণ করিয়া থাকো। হে দেব, তুমি নরলীলা করিয়া মনুষ্যের কার্যকলাপের অনুকরণ করিয়া থাকো। কেহই তোমার প্রিয় বা অপ্রিয় নহে, কিন্তু মনুষ্য তোমার গূঢ় অভিপ্রায় হৃদয়ঙ্গম করিতে না পারিয়া তোমাতে বৈষম্য কল্পনা করে। হে বিশ্বাত্মন, তোমার জন্ম নাই, তথাপি তুমি জন্মগ্রহণ করিয়া থাকো। তোমার কর্ম নাই, অথচ তুমি কর্ম করিয়া থাকো। তুমি পশুজনিতে বরাহাদি রূপে, নরজনিতে রামাদি রূপে, ঋষিজনিতে নরনারায়ণ রূপে এবং জলচরজনিতে মৎস্যাদি রূপে অবতীর্ণ হইয়া সেই সেই প্রাণীর জাতিগত স্বভাব এরূপ অনুকরণ করিয়া থাকো যে তত্ত্বজ্ঞ ব্যক্তিও তোমাকে কর্মাধীন মনে করিয়া মহাভ্রমে পতিত হয়। তোমার ভয়ে ভীত হইয়া স্বয়ং ভয়ও পলায়ন করে, অথচ তোমার নরলীলা কি অপূর্ব!
দধিভাণ্ড ভঙ্গ করিয়া অপরাধ করিলে মা যশোদা তোমাকে বন্ধন করিবার নিমিত্ত যেমন রজ্জু গ্রহণ করিলেন, অমনি তোমার আকুল নেত্রোদয় হইতে অশ্রু বিগলিত হইয়া নয়নাঞ্জনকে সিক্ত করিল এবং তুমি যেন প্রহার ভয়ে ভীত হইয়া অধোবদনে অবস্থান করিতে লাগিলে। তোমার সেই কপট কাতর মূর্তির মাধুরী মনে হইলে আমার চিত্ত বিমোহিত হয়। কেহ কেহ বলেন, চন্দনতরু যেমন মলয় পর্বতের কীর্তি বিস্তার করিবার নিমিত্ত তদুপরি জন্মগ্রহণ করে, সেইরূপ তুমি অজ হইয়াও পুণ্যশ্লোক যুধিষ্ঠিরের যশ বিস্তারের নিমিত্ত প্রিয় যদুকুলে জন্ম পরিগ্রহ করিয়াছ। কেহ কেহ মনে করেন, তুমি পূর্বে বসুদেব ও দেবকীর তপস্যায় প্রীত হইয়া অসুরগণের বিনাশ ও জগতের মঙ্গলের নিমিত্ত তদীয় পুত্ররূপে জন্মগ্রহণ করিয়াছ। কোন কোন ব্যক্তি বলেন, সাগর বক্ষে তরণীর ন্যায় ভারাক্রান্ত মহীর ভার অপনোদনের নিমিত্ত তুমি ব্রহ্মার প্রার্থনায় প্রসন্ন হইয়া নরকুলে জন্মগ্রহণ করিয়াছ। অপর কেহ কেহ মনে করেন, তুমি জীবের নিমিত্তই জন্মগ্রহণ করিয়াছ। তাহাদের অভিপ্রায় এই যে জীবের স্বরূপ পরমানন্দ, অথচ সে তাহা জানে না। এই অজ্ঞানই অবিদ্যা নামে অভিহিত হইয়া থাকে। এই অবিদ্যা হইতে দেহে আত্মবুদ্ধি জন্মে ও তাহা হইতে সহস্র সহস্র কামনার সৃষ্টি হয়। জীব কামনার বশে বিবিধ কর্মে প্রবৃত্ত হইয়াও সংসার ক্লেশ ভোগ করিতে থাকে। তাহারা তোমার লীলা শ্রবণ ও স্মরণ করিয়া সংসার যাতনা হইতে নিষ্কৃতি লাভ করিবে, এই অভিপ্রায়ে তুমি জন্মগ্রহণ করিয়াছ। যাহারা তোমার চরিত্র নিরন্তর শ্রবণ, কীর্তন, বর্ণন ও স্মরণ করিয়া অপার আনন্দ অনুভব করে, তাহারা অবিলম্বে তোমার পদাম্বুজ দর্শন করিয়া কৃতার্থ হয়। একবার উহা দর্শন করিলে জন্মপ্রবাহের উপশম হইয়া থাকে। কৃষ্ণ, তুমি কি অদ্য আমাদিগকে পরিত্যাগ করিয়া দ্বারকায় যাইতেছ? আমরা তোমার সুহৃৎ ও অনুগত। তুমি কর্ণধার হইয়া আমাদিগকে ঘোর যুদ্ধ জলধি পার করিয়াছ সত্য, কিন্তু তাহাতে বহু নৃপতি নিহত হওয়ায় তাহাদের আত্মীয়গণ আমাদের শত্রু হইয়াছে। তোমার পাদপদ্ম ব্যতীত আমাদের আর অন্য আশ্রয় নাই। অতএব তুমি আমাদিগকে পরিত্যাগ করিয়া যাইও না।
আমার পুত্রগণ বীর এবং যাদবগণের সহিত সখ্যসূত্রে আবদ্ধ থাকায় আমাদের খ্যাতি ও সামর্থ্য বর্ধিত হইয়াছে সত্য, কিন্তু জীবাত্মার অদর্শনে যেমন ইন্দ্রিয় সকলের নাম ও রূপ তুচ্ছ হয়, সেইরূপ তোমার অদর্শনেও আমাদিগের সেই খ্যাতি ও প্রতিপত্তি অকিঞ্চিৎকর হইয়া যাইবে। হে গদাধর, তোমার ধ্বজ বজ্র অঙ্কুশ চিহ্নিত শ্রীচরণ স্পর্শে এক্ষণে আমাদিগের রাজ্যের যেরূপ শোভা হইতেছে, তোমার অদর্শনে ইহার সে সৌভাগ্য থাকিবে না। সুপক্ক ঔষধি, লতা, বন, পর্বত, সমুদ্র ও জনপদ সকল যে এত সমৃদ্ধি লাভ করিয়া বর্ধিত হইয়াছে, ইহা তোমারই শুভ দৃষ্টিপাতের ফল। হে বিশ্বেশ্বর, তুমি বিশ্বের আত্মা ও এই বিশ্ব তোমার মূর্তি। আমি উভয় পক্ষ চিন্তা করিয়া ব্যাকুল হইতেছি। তুমি গমন করিলে পাণ্ডবদিগের অকুশল থাকিলে যাদবগণের অকুশল হইবার সম্ভাবনা। অতএব পাণ্ডব ও যাদব এই উভয় কুলের প্রতি আমার যে দৃঢ় স্নেহবন্ধন আছে তাহা ছেদন করো। যেমন ভাগীরথী জলপ্রবাহ বহন করিয়া অবিচ্ছিন্ন গতিতে সাগরাভিমুখে ধাবিত হয়, সেইরূপ আমার মতি যেন অন্য বিষয় সকল হইতে নিবৃত্ত হইয়া প্রেমপ্রবাহ বহন করিয়া নিরন্তর তোমার চরণাভিমুখে ধাবিত হয়। হে বৃষ্ণিকুলতিলক কৃষ্ণ, তুমি অর্জুনের সখ্যপ্রেমে চিরদিন আবদ্ধ আছ। তুমি পৃথিবীদ্রোহী রাজন্য বংশসমূহের অনল স্বরূপ, তাহারা তোমার তেজে ভস্মীভূত হইয়া গিয়াছে, কিন্তু অদ্যাপি তোমার প্রভাব অক্ষুণ্ণ রহিয়াছে। হে যোগেশ্বর গোবিন্দ, তুমি গো, ব্রাহ্মণ ও দেবতাগণের তাপ হরণের নিমিত্ত পৃথিবীতে অবতীর্ণ হইয়াছ। হে ভগবান, তুমি অখিল বিশ্বের গুরু, তোমাকে নমস্কার করি। সূত কহিলেন, কুন্তীদেবী মধুর পদযুক্ত বাক্য দ্বারা ভগবানের মহিমা কীর্তন করিলে বৈকুণ্ঠ বিহারী তাহাকে প্রেমে মোহিত করিয়া ঈষৎ হাস্য করিয়া বলিলেন, আমার প্রতি তোমার মতি অবিচলিত থাকিবে। অনন্তর সেই স্থান হইতে হস্তিনাপুরে প্রবেশ করিয়া সুভদ্রাদি স্ত্রীগণের নিকট ও পুনর্বার কুন্তীদেবীর নিকট বিদায় গ্রহণ করিয়া দ্বারকাপুরে যাইবার উদ্যোগ করিলে যুধিষ্ঠির প্রেমপূর্ণ বাক্যে তাহাকে নিবারণ করিলেন। কৃষ্ণ তাহাকে স্বজন বিরহে অত্যন্ত কাতর দেখিয়া ব্যাসাদি ঋষিগণের সহিত নানাবিধ ঐতিহাসিক ঘটনার উল্লেখ করিয়া বহু সান্ত্বনা করিলেন, কিন্তু তাহার চিত্ত কিছুতেই শান্তি লাভ করিল না।
কৃষ্ণ তাহাকে কুরুক্ষেত্রে লইয়া গিয়া পিতামহ ভীষ্মের মুখে সান্ত্বনা দান করিবেন, এই গূঢ় অভিপ্রায় ঋষিগণেরও বিদিত ছিল না। এক্ষণে বিবেক বিলুপ্ত হওয়ায় রাজা যুধিষ্ঠির স্নেহমোহের বশীভূত হইয়া জ্ঞাতি বন্ধুগণের নিধন চিন্তা করিতে করিতে বলিলেন, হায়, আমি কি দুরাত্মা! আমার চিত্ত এরূপ অজ্ঞানান্ধ হইয়াছে যে আমি কুক্কুর শৃগালের ভক্ষ্য এই তুচ্ছ দেহের নিমিত্ত লক্ষ অক্ষৌহিণী সেনা বিনষ্ট করিলাম। শিশু, ব্রাহ্মণ, জ্ঞাতি, বন্ধু, পিতৃব্য, ভ্রাতা ও গুরু ইহাদিগের বধ অপরাধে অযুত অযুত বৎসরেও আমার নরক হইতে নিষ্কৃতি হইবে না। প্রজাপালক রাজা ধর্মযুদ্ধে শত্রুবধ করিলে পাপে লিপ্ত হন না, এই শাস্ত্রবিধি আমাকে প্রবোধ দিতে পারিতেছে না। কারণ আমি প্রজাপালক রাজা ছিলাম না, কেবল রাজ্যলোভেই যুদ্ধে প্রবৃত্ত হইয়াছিলাম। আমি যে সকল স্ত্রীলোকের পতি পুত্রাদি বধ করিয়া দ্রোহাচরণ করিয়াছি, গৃহস্থাশ্রমের ধর্ম পালন করিয়া সে মহাপাপ অপনোদন করিতে সমর্থ নহি। অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করিলে প্রাণী হত্যাজনিত পাপ হইতে মুক্তি হয়, এই বেদবিধি আমার নিকট সমীচীন বলিয়া বোধ হইতেছে না। আমার বোধ হয় যেমন পঙ্ক দ্বারা পঙ্কিল সলিল অথবা মদ্য দ্বারা মদ্যস্পর্শে অশুদ্ধ পদার্থের শুদ্ধি হয় না, সেইরূপ যজ্ঞে জ্ঞানকৃত পশুহত্যা দ্বারা মোহবশত যুদ্ধে শত্রুবধ জনিত পাপের নিষ্কৃতি হয় না। ইতি শ্রীমদ্ভাগবতের অষ্টম অধ্যায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।